আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
সোহান, তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।
কারো মনে জায়গা পাই আর না পাই, কবরস্থানে একদিন ঠিকই জায়গা হয়ে যাবে ইনশাল্লাহ।
কেমনে বুঝামু ফ্যামিলির মানুষগুলো রে, আমার মাথা ব্যথা করে না। ওই বেঈমানটার কথা মনে পড়লে চোখের পানি ধইরা রাখতে পারি না।
যাকে মেনেছিলাম জীবনে
টাইম পাস বিশ্বাস মন ভাঙছে, টাইম পাস বিশ্বাস মন ভাঙছে।
কি হইছে ভাই?
এক নাম্বার আমার সাথে টাইম পাস করছে, দুই নাম্বার আমার বিশ্বাসটা ভাঙছে, তিন নাম্বার আমার ভাঙা মনটারেও আবার ভাঙছে।
এখন আমি চুপ থাকতে শিখে গেছি, কারণ মুখ দিয়ে কখনো বুকের ব্যথা প্রকাশ করা যায় না।
মানুষ গরিবরে জাকাত দেয় না, তোরে জাকাত হিসাবে দিয়ে দিলাম, যা।
শুনেছি আপনি নাকি আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করতেছেন। দোয়া করি আল্লাহ যেন আপনার ইচ্ছাটা পূরণ করুক।
আরে বেইমান চলে গেছ তো গেছ তুই, আবার ফোন কইরা কেন জ্বালা বাড়াস?
আচ্ছা, তুমি কি তাকে এখনো ভালোবাসো?
না।
তার কথা কি এখনো মনে করো?
না।
সত্যি বলতেছো?
না।
আমি পারি না কইতে, আমি পারি না সইতে।
আমারও একটা শখের মানুষ ছিল, এই রাতের অন্ধকারের মতন আমার জীবনটারে অন্ধকার কইরা গেল।
আমি নিজেরে নিয়েও এতটা ভাবি না যতটা তোমারে নিয়ে ভাবি।
শূন্য স্থান শূন্য থাকুক, তাও জীবনে ভুল মানুষ আরেকবার না আসুক।
এই দুইটা লাইন আমার জানের জন্য। তুই আমার থেকে বিরক্ত হয়ে গেছিস, তোর সময়টা আর আমি নষ্ট করব না। তুই আমার থেকে বিরক্ত হয়ে গেছিস, তোর সময়টা আর আমি নষ্ট করব না। তোকে দূর থেকে ভালোবাসবো, কিন্তু কখনো কথা বলার চেষ্টা করব না। আমি কেন বলবো তাকে যে আমার সাথে কথা বলো? সে কি জানে না আমি তাকে ছাড়া থাকতে পারি না?
নিঃশ্বাসে মিশে থাকা মানুষগুলা বিশ্বাসের মূল্য দিতে জানে না।
জান, অবশেষে তুমি প্রমাণ কইরা দিলা যে তুমি আমারে টাইম পাস করার জন্য ভালোবাসছিলে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর।
তোমাকে অন্য কারোর সাথে দেখার আগে আল্লাহ যেন মৃত্যু দেয়, কিন্তু সেটা আমার না, তোর।
অন্য কেউ যদি তোরে পছন্দ করত তাহলে তার সাথে না হইলে আমি লড়াই করে নিতাম, কিন্তু এখানে তো তুই অন্য কাউরে পছন্দ করে ফেলছিস।
ঈদ রে, তুই কেন এই বছরেও এত তাড়াতাড়ি আসলি? তুই কি জানোস না এবছর ঈদটাও যে আমার বাবাকে ছাড়া কাটাতে হবে?
বাবা তোমার মাথায় চুলে ধরতে ইচ্ছে করে।